রাধে রাধে, জয় শ্রীহরি শরণম, জয় শিবশম্ভু, জয় গুরু জয় গুরু। আজ আমি আপনাদের শিবকৃষ্ণের মধুর সম্পর্ক তত্ত্ব জানাতে চলেছি। ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ স্বয়ং পরমেশ্বর, তার সাথেই জড়িয়ে আছেন আরেক পরম দয়াময় ভোলেনাথ শিব। আমরা যদি ভাবি একজন ভগবান আর একজন ভগবানের পুজো করছেন, এটা কেন? তাহলে বুঝতে হবে এটা অহংকারহীনতার শিক্ষা, এটা ভক্তির শিক্ষার উচ্চতম রূপ। শাস্ত্রের প্রমাণ। শাস্ত্র বলছে কৃষ্ণ নিজে শিব পূজার আয়োজন করেছিলেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে দ্বারকায় কৃষ্ণ নিজের হাতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে পূজা করেছিলেন। আর এই শিবলিঙ্গকে বলা হয় নাচর শিব। কৃষ্ণ বলেছিলেন, যে শিবকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, আর যে শিবকে অবজ্ঞা করে সে আমার থেকেও দূরে সরে যায়। কারণ কি বলুন তো? শিব ভক্তবৎসল আর কৃষ্ণ ভক্তিপথের শ্রেষ্ঠ গুরু। শিব যেভাবে সহজে ভক্তকে আশীর্বাদ করেন, কৃষ্ণ জানেন সেই পথ ভক্তকে দ্রুত ঈশ্বরলোকে পৌঁছে দেয়। মথুরায় কংসবধের পর কৃষ্ণ শিবকে প্রণাম করেছিলেন। শিব তার প্রতিপালক নন, তবে পরম বন্ধু, পরম আশ্রয়। কৃষ্ণ জানেন যে শিব ছাড়া সংসার রক্ষা হয় না। শিব হলেন সংহারকারী আর অশুভ শক্তির বিনাশক। কৃষ্ণ জানেন শিব ছাড়া কোনো যুগধর্ম প্রতিষ্ঠা সম্ভব নয়। তাই কৃষ্ণ আমাদেরকে শেখান, তিনি বলেন, তুমি যদি শিবকে ভালোবাসো তুমি আমাকে ভালোবাসো, তুমি যদি শিবের পুজো করো আমি তোমার অন্তরে আসি, তুমি যদি মহাদেবকে শ্রদ্ধা না করো তবে আমাকেও তোমার হৃদয়ে পাওয়া কঠিন হয়ে যাবে। গোপন কথা কি জানেন? ব্রজে কৃষ্ণ যখন রাধার সঙ্গে লীলা করতেন তখন শিব গোপীরূপে গোপেশ্বর হয়ে তাদের দর্শনে আসতেন। কৃষ্ণ শিবকে বলেছিলেন, তোমার ভক্তির এমন শক্তি যে তুমি আজ আমার প্রেমলীলা বোঝার যোগ্য হয়ে গেছো। ভক্তি কোনো রেষারেষি নয়, কোনো প্রতিযোগিতা নয়। ভক্তি মানে সমবেদনা, সম্মান এবং একে অপরের গুরুত্ব বোঝা। শিবের পূজক যদি হন, কৃষ্ণ আপনাকে আলাদা করে ভালোবাসবেন। আর কৃষ্ণ ভক্ত হলে তিনি শিখিয়ে দেন, জয় মহাদেব বলতেও যেন কণ্ঠ কাঁপে না, হৃদয় ভরে ওঠে। নবদ্বীপ হোক বা বৃন্দাবন, যেখানে কৃষ্ণ সেখানে প্রেম। আর এই প্রেমকে উপলব্ধি করতে হলে চাই আত্মবিসর্জন, অহংকার বিসর্জন। একদিন বৃন্দাবনের রাসমঞ্চে চলছে মহারাস, রাধা আর কৃষ্ণের প্রেমলীলা চরমে। সেই প্রেম দর্শনের লোভে স্বয়ং মহাদেব ছুটে এলেন বৃন্দাবনে। কিন্তু তো সেখানে প্রবেশে বাধা। রাসলীলায় তো শুধু একমাত্র গোপীদের অধিকার প্রবেশ করার। এই লীলাক্ষেত্রে শুধু স্ত্রীরূপে গোপীরাই প্রবেশ করতে পারে। শিব কি দুঃখ পেলেন? না না, একদম না। তিনি হেসে বুদ্ধি বার করলেন।
তিনি বললেন, আমি প্রেমের পথে এসেছি, এখানে পুরুষ নারী বিভেদ কিসের? আমাকে গোপী করো, আমি শুধু একটি বার কৃষ্ণকে দেখতে চাই। তখন বৃন্দাবনের মাতৃশক্তি কাত্যায়নী দেবী শিবকে আশীর্বাদ করলেন। তার কৃপায় শিব হলেন রমণী আর রূপ নিলেন গোপী, আর নাম পেলেন গোপেশ্বর মহাদেব। সেই রাতেই তিনি প্রবেশ করলেন রাসমঞ্চে। গোপীদের মাঝে এক নতুন গোপী, চোখে জল, হৃদয়ে প্রেম, হাতে ডমরু নেই, আছে প্রেমতন্ত্র। কৃষ্ণ তাকে ঠিক চিনতে পেরেছেন। মৃদু হাসলেন দেখে, বললেন, আজ তুমি সত্যিই আমার, কারণ তুমি নিজেকে ত্যাগ করে আমাতে বিলীন হতে চেয়েছ। এই কাহিনী আমাদের শেখায় যে শিবই কৃষ্ণের প্রথম ভক্ত, কারণ তিনিই অহংকার ছেড়ে প্রেমের ভিক্ষা চান। শিব হচ্ছেন সর্বপ্রথম বৈষ্ণব। কৃষ্ণই ভক্ত প্রেমে এমন ভরপুর যে তিনি শিবের পুজোও নিজের পুজোর অংশ মনে করেন। তাই বৃন্দাবনে আজও সন্ধ্যায় রাধাকৃষ্ণের রাসলীলা শুরু হওয়ার আগে একটাই মন্ত্র ধ্বনিত হয়, গোপেশ্বরায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। কারণ এই গোপেশ্বর মহাদেবী রক্ষা করেন রসের গোপনতা। তার কৃপা না হলে ভক্তিতে প্রেম আসে না, আর প্রেম ছাড়া কৃষ্ণ কখনো ধরা দেন না। বৃন্দাবনের রাসের পর এখন কৃষ্ণ দ্বারকায় আছেন, রাজা নায়ক না ন্যায়পাল, অথচ অন্তরে এখনো সেই গোপবালকের নম্রতা। তিনি যতই দ্বারকায় থাকেন আর রাজা রূপে, নায়ক রূপে, ন্যায়পাল রূপে থাকেন, তিনি তো বেশি ভালোবাসেন বৃন্দাবনকে। তার সেই অন্তরে এখনও সেই গোপবালকের নম্রতা। একদিন রুক্মিণী এসে বললেন, স্বামী, রাজ্য আছে, সন্তান আছে, কিন্তু হৃদয়ে যেন শান্তি নেই। আপনি কি মনে করেন আমাদের কিছু অপূর্ণ আছে? কৃষ্ণ হেসে বললেন, অপূরণ যখন ভেতরে, তখন পূরণ বাইরে থেকেও শান্তি আসে না। এসো আমরা পুজো করি সেই আদি পূজ্যকে, যিনি আমারও আরাধ্য, ভোলেনাথ শিবকে। রুক্মিণী বিস্মিত হয়ে বললেন, আপনি তো স্বয়ং পরমেশ্বর, আপনি শিবের পুজো করবেন কেন? কৃষ্ণ বললেন, যে নিজেকে ঈশ্বর ভাবে সে ঈশ্বর হতে পারে না, আর যে ঈশ্বরকে বন্ধু, গুরু, প্রেমিক ও ভক্ত বলে অনুভব করে সেই আসল ভক্ত, আর সেই আসল ঈশ্বর। দ্বারকার মাটিতে বসালেন শিবলিঙ্গ, নাম দিলেন রাঁচোর শিব, কারণ তিনি নিজেই রণ ছেড়ে পালানো কৃষ্ণ রাঁচোর রায়। কৃষ্ণ বললেন, যেখানে শিব থাকেন সেখানে যুদ্ধ নয়, থাকে শান্তি, আর যেখানে শিব বিরাজ করেন সেখানে হৃদয় হয়ে ওঠে মঙ্গলময়। আমি কৃষ্ণ, তবে শিব আমার প্রেম। আমি নটরাজের লীলা, আর শিব তার ধ্যান। এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয় বলুন তো? শিব ও কৃষ্ণ আলাদা নন, একজন ধ্যানে মগ্ন, অন্যজন ধ্যানে নিত্যরত, একজন মহাকাল আর একজন কালের মধ্য দিয়েই প্রেমের প্রকাশ। দুজনেই প্রেমের সাধক, দুজনেই আত্মসমর্পণের দেবতা। তাই কৃষ্ণ শিবের পূজার মাধ্যমে আমাদের শিক্ষা দিলেন যে ভক্তি মানে শ্রদ্ধা, ঈর্ষা নয়, আর ঈশ্বর মানে অহংকার নয়, বিনয়।
যা স্থাপন করেছিলেন স্বয়ং কৃষ্ণ। সেই লিঙ্গের সামনে আজও লোকেরা প্রার্থনা করে, হে ভোলেনাথ, হে গোপালনাথ, তোমরা দুজনেই যদি এক হও তবে আমাদের জীবনেও হোক প্রেমের মুক্তি। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ আর অর্জুন, তখন নেপথ্যের নায়ক ছিলেন ভোলেনাথ শিব। যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে অর্জুন যখন আত্মবিস্মৃত, তখন শ্রীকৃষ্ণ বললেন, তোমার লক্ষ্য কৌরব নয়, তোমার লক্ষ্য হলো ধর্মের পুনঃপ্রতিষ্ঠা। এই উপদেশই হলো ভগবদ্গীতা। কিন্তু যুদ্ধের ঠিক আগের রাতে কৃষ্ণ একান্তে ধ্যানস্থ হয়ে বসেছিলেন। তার সামনে একটা ছোট্ট প্রদীপ জ্বালানো, কিছু বেলপাতা আর লালচে শালপাতায় কিছু বেলফল রাখা। কে যেন এসে বলল, প্রভু আপনি শিবের আরাধনা করছেন? কৃষ্ণ মৃদু হাসলেন, আমি তো একজন রথসারথি মাত্র। আমি যখন ধর্মরথ চালাবো তখন চাই সেই মহাকালের আশীর্বাদ, যার পদচিহ্নের গর্জনে তিন লোক কাঁপে। আর ঠিক সেই মুহূর্তে কুরুক্ষেত্রের আকাশে হঠাৎ এক গর্জন, আর সহসা এক অদৃশ্য শক্তি রথচক্রের চারিদিকে আশ্রয় করল। সেই শক্তি কে ছিল জানেন? স্বয়ং শিব। ভক্তির ছায়া নন্দীর রূপে তিনি কৃষ্ণের রথে চারপাশ দিয়ে রাখলেন আশ্রয় বর্ম। শিব তখন বলেছিলেন, হে কৃষ্ণ, আজ তুমি ধর্ম প্রতিষ্ঠা করবে আর আমি নেপথ্য থেকে তোমার কর্মকে সফল করব। কারণ তুমি প্রেম, আমি ধ্যান, তুমি দয়াময় আর আমি ত্যাগময়। তুমি যদি ধর্ম হও, আমি তার রক্ষক। এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই যে শিব ও কৃষ্ণের সম্পর্ক প্রতিদ্বন্দ্বিতার নয়, পরিপূরকতার। একজন যখন ধর্ম স্থাপন করেন, অন্যজন সেই ধর্মকে রক্ষা করেন। কৃষ্ণের অস্ত্র যখন কথা বলে, তখন শিবের নীরবতা সেই কথাকে বলিষ্ঠ করে তোলে। একজন পথ দেখান আর একজন পথ রক্ষা করেন। এটাই শিবকৃষ্ণের সম্পর্ক, যুগে যুগে প্রেম, কর্তব্য, ধ্যানের মিলন রেখা। কৃষ্ণ বললেন, আমি যে শিবকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। এটা একটা নিঃশব্দ আশীর্বাদের কাহিনী। কৃষ্ণ বললেন যে আমি তাকে আশীর্বাদ করি, তাকে ভালোবাসি, যে শিবকে ভালোবাসে। এক অন্তর সিংহাসনে বসে আছেন ভগবান শ্রীকৃষ্ণ, চতুর্ভুজ রূপে নয়, এক মৃদু হাস্যভরা যুবক, প্রেমে পূর্ণ দু চোখ, দু চোখে প্রশান্ত, দু চোখে পরম শান্তি। আর তার সামনে দাঁড়িয়ে এক ব্রাহ্মণ। ব্রাহ্মণ বললেন, প্রভু, আমি আজীবন শিবের পুজো করেছি, আপনি কি আমাকে গ্রহণ করবেন? অনেকেই বলেন আপনিও শিব আলাদা। কৃষ্ণ একটু চুপ করে থাকলেন, তারপর এক গম্ভীর স্বরে বললেন, যে শিবকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, আর যে শিবের নামে কটু কথা বলে সে আমাকেও চেনে না। তাই কৃষ্ণ শেখালেন যে ভক্তি মানে বন্ধন নয়, ভক্তি মানে মুক্তি। যেখানে শিব আছেন সেখানে আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, আর যেখানে আমি থাকি নীরবে, যেখানে আমি থাকি সেখানে শিব নীরবে আমাকে পাহারা দেন। আমার দ্বার প্রহরী রূপে আমার জায়গায় শিব প্রত্যেক সময় প্রত্যেক জায়গায় আমাকে দ্বার প্রহরী রূপে শিব পাহারা দেন।
এটা কেবল কথা ছিল না, এটা ছিল এক নিঃশব্দ আশীর্বাদ, যে আশীর্বাদ যুগে যুগে ভক্তদের হৃদয় বদলেছে। কৃষ্ণ নিজেই বলেছিলেন গীতাতে, যে যেভাবে আমাকে ভাবনা করবে, ডাকবে, আমি ঠিক সেইভাবেই তার কাছে ধরা দেব। তেমনি যে শিবকে কৃষ্ণ ভাবেন, তার নিজ হৃদয়ে স্থান দেন তাকেও তিনি। তাই আজও অনেক কৃষ্ণ ভক্ত ব্রত রাখেন, শিবরাত্রিতেও ব্রত রাখেন। কৃষ্ণের প্রেম মানে এক হৃদয়ের জ্যোতি, আর শিবের ধ্যান মানে সেই প্রেমের কেন্দ্রবিন্দু। এই দুজন ভগবান আলাদা নন, তারা আমাদের শেখান যে যার আরাধ্যকে সত্যিকারের ভালোবাসে তিনি সকল ভগবানের কৃপাধারী হয়ে ওঠেন। যখন শিব বাজালেন বাঁশি নন্দভবনের, তখন এক অলৌকিক রাত্রির কাহিনী ঘটেছিল। সেই কাহিনীটা এবার আপনাদের একটুখানি শোনাই। স্থানটা ছিল নন্দভবন, বৃন্দাবনে মধ্যরাত্রি, চাঁদের আলোয় স্নিগ্ধ গোকুল ঘুমিয়ে আছে। গোকুলে ঘুম নেই শুধু একজনের, তিনি হলেন শ্রীকৃষ্ণ। কিন্তু আজ অন্য কিছু ঘটবে, কারণ আজ এক গোপন অতিথি এসেছেন নন্দভবনে। তিনি সন্ন্যাসীর বেশে, গলায় রুদ্রাক্ষ, কপালে চন্দনের রেখা, হাতে একটা বাঁশি। হ্যাঁ হ্যাঁ, বাঁশি। ভোলানাথ শিব এসেছেন কৃষ্ণকে দেখতে, এইবার অন্য রূপে। গভীর রাত্রি, সবাই নিদ্রায় মগ্ন, শুধু নন্দভবনের উঠোনে হালকা বাঁশির সুর বেজে ওঠে। তবে সেই সুর কৃষ্ণের নয়, এই সুর যেন অরণ্যের মতন গভীর, গঙ্গার মতন শান্ত আর প্রণয়ের মতন মগ্ন। কৃষ্ণ চমকে উঠে দেখেন সন্ন্যাসী বেশে ভোলেনাথ ধ্যানমগ্ন হয়ে সেই বাঁশিটি বাজাচ্ছেন। কৃষ্ণ ধীরে ধীরে এগিয়ে গেলেন, হাসি মুখে জিজ্ঞাসা করলেন, শিব, আজ তুমি আমার সুর চুরি করলে? শিব ধ্যান ভেঙে চোখ মেললেন, বললেন, না কৃষ্ণ, আমি আজ তোমার সুরকে উপলব্ধি করছি। তুমি সুরে প্রেম ঢেলে দাও, আমি সেই প্রেমকে ত্যাগে রূপ দিই। তুমি ডাকো রাধারানীকে, আর আমি শিখি কিভাবে প্রেমে নিঃস্ব হওয়া যায়। কৃষ্ণ চুপ করে বসে গেলেন শিবের পাশে, আর তার হাতের বাঁশি তুলে দিলেন শিবের হাতে, আর বললেন, আজ থেকে এই বাঁশি শুধু আমার নয়, আজ থেকে এই সুরেও থাকবে তোমার নিঃশব্দ ধ্যান। পরদিন ব্রজবাসীরা দেখে নন্দভবনের উঠোনে পড়ে আছে একটা রুদ্রাক্ষের মালা আর এক টুকরো চন্দন লেপা। তারা জানলেন না রাত্রির অতিথি কে ছিল, কিন্তু কৃষ্ণ জানতেন সেই রাত তার হৃদয়ে আরও একটি প্রেম রেখা কেটে গেল। এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই, শিবের ধ্যানও পারে কৃষ্ণের সুর হতে, আর কৃষ্ণের প্রেমও হতে পারে শিবের তপস্যা। দুজনেই ভিন্ন পথে গিয়ে এক উৎসে মিলিত হন পরম ভক্তির বেদিতে। শিব যদি হন নীরবতা, কৃষ্ণ হন তার সঙ্গীত। শিব যদি হন ত্যাগ, কৃষ্ণ হন তার পূর্ণতা। এই দুয়ে মিলে আমাদের শেখান যে প্রেম মানে লীলা নয়, প্রেম মানে দান। যে নিজের সত্তা দান করতে পারে সেই পায় কৃষ্ণ, আর সেই হয় শিব। যখন কৃষ্ণ রক্ষা করলেন শিব মন্দির, কাশীর শিব মন্দির, তখন সেই ঘটনা আপনাদের বলি যে রাজা জরাসন্ধ এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের বিরুদ্ধে কৃষ্ণ কীভাবে কৃষ্ণ কীভাবে শিবকে তখন রক্ষা করেছিলেন।
কাশী তো মহাদেবের শহর, সবাই জানেন, আমরা জানি। আমরা গঙ্গার তীরে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, আর প্রহরায় দাঁড়িয়ে আছেন কে? বিশ্বনাথ শিব। তখন সময়টা তো খুব অশান্ত। রাজা জরাসন্ধ শিব মন্দির ধ্বংস করতে চায়। কী কারণ? না কাশীর জনগণ শিব পুজোর মধ্যে কৃষ্ণতত্ত্ব দেখতে শুরু করেছে। কৃষ্ণতত্ত্ব দেখছে শিব পুজোর মধ্যে। লোকেরা বলছে যে শিব যে ধ্যান করেন কৃষ্ণকে, তিনি আমাদের ভক্তির পথ দেখান। শিব পুজোর মধ্যে কৃষ্ণের দর্শন পাওয়া যায়। শিব যে ধ্যানে বসে থাকেন, তিনি কিন্তু কৃষ্ণের ধ্যান করেন। এই প্রেম সংস্কৃতি সহ্য হয় না জরাসন্ধের। সে সেনাপতি পাঠায়, আদেশ দেয়, কাশীর শিব মন্দির ধ্বংস করে দাও। শিব তো নীরব, তিনি ধ্যানস্থ। তার ধ্যান কার প্রতি? ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। তিনি সবসময় ধ্যানে মগ্ন থাকেন ভগবান শ্রীকৃষ্ণের। ঠিক সেই মুহূর্তে কাশীর আকাশে ধ্বনিত হলো শঙ্খনাদ। পদধ্বনি বেজে ওঠে মন্দিরের প্রাঙ্গণে। শ্রীকৃষ্ণ এসে দাঁড়িয়েছেন কাশীর বিশ্বনাথ মন্দিরে। কৃষ্ণ বলেন, যে শিবকে আমি হৃদয়ে ধারণ করি, যার পায়ে আমি মধুবন দান করেছি, তাকে অপমান করতে চাইলে আমি তা সহ্য করব না। তার মুখ কঠোর, কিন্তু চোখে প্রেমের দীপ্তি। তিনি নিজের সুদর্শন চক্র আকাশে ছুড়ে দিয়ে শত্রুদের বিনাশ করলেন। কাশীর শিব মন্দির অটুট থাকলো। আর কৃষ্ণ নিজের হাতে তখন তিলক করে দেন শিবলিঙ্গে। গোপালের করস্পর্শে মহাদেব হয়ে ওঠেন গোপীনাথেশ্বর। দেখবেন শিবের কপালে তিলক আছে, সেটা স্বয়ং শ্রীকৃষ্ণই করে দিয়েছিলেন আর নাম দিয়েছিলেন গোপীনাথেশ্বর। এই কাহিনী থেকে আমাদের শেখায় যে ভক্তি ও সম্মানের মধ্যে কোনো রেষারেষি নেই। শিব ও কৃষ্ণ একে অপরকে রক্ষা করেন, একে অপরের প্রেমে নত হন। ভক্ত যদি নিঃস্বভাবে প্রেম করে, তবে ঈশ্বর নিজেই এসে রক্ষা করেন তার আশ্রয়।